গঙ্গার জলে ভেসে যাচ্ছে জীবন, গোপালপুরে জলবন্দী পাঁচশো পরিবার। গঙ্গার ফুলে ফেঁপে ওঠা জল যেন গ্রাস করেছে গোটা গোপালপুর। গত সাত দিন ধরে মানিকচকের উত্তর এবং দক্ষিণ উকুমারটোলা, ঈশ্বরটোলা আর কামালতিপুর সমস্ত গ্রাম এখন জলের রাজ্যে পরিণত। ঘর বাড়ি রাস্তাঘাট সবই ডুবে গিয়েছে হাঁটু থেকে বুক সমান জলে। এই জলবন্দী গ্রামের মানুষজনের মুখে এখন একটাই প্রশ্ন, আমাদের দিকে কি কেউ তাকাবে? ছোট ছোট ছেলে মেয়ে বুকে জড়িয়ে রাখা গরু ছাগল আর ভিজে চৌকাঠের উপর বসে থাকা মানুষগুলোর চোখে শুধুই দুশ্চিন্তা। বন্যার জলে ভেসে গিয়েছে রান্নাঘরের চাল, শোবার খাট, জমির ফসল, সঙ্গে ভেসে যাচ্ছে স্বপ্ন। পানীয় জলের তীব্র সংকট এখন সব থেকে বড় দুঃস্বপ্ন। সাত দিন আগে গঙ্গার জল ঢুকে সব তছনছ করে দিলেও দুর্গতদের অভিযোগ, আজও প্রশাসনের কেউ পৌঁছায়নি। ত্রাণের নামগন্ধ নেই, নদীর স্রোতে যেন ভেসে যাচ্ছে এই মানুষগুলোর আশা ভরসা। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
অবস্থা বাড়ি ঘরের খারাপ, জলে বন্যাতে ডুবছে বাড়ি ঘর, কিছু তো বাঁচাতে পারছি না, স্কুলে নিয়ে যেয়ে থুচ্ছি।
জল কি আজকে বেড়েছে?
আজকে না থেকে বাইরেই যাচ্ছে, ঘটার কথা নয়।
আচ্ছা, হ্যাঁ। এখন কোথায় নিয়ে যাবেন?
এখন স্কুলে নিয়ে যাব।
গতকাল কোথায় ছিলেন?
কালকে বাড়িতেই ছিলাম।
আচ্ছা, জিনিসপত্র সরাচ্ছেন?
হ্যাঁ, সব এখন ডোঙাতে বুঝে বুঝে স্কুলে নিয়ে যেয়ে রাখছি।
আচ্ছা, কি মানে যাতায়াতের জন্য কী ব্যবস্থা, মানে হেঁটে যাচ্ছেন না নৌকা আছে কিছু? এদিকে কোনো নৌকা দেওয়া হয়েছে এই সাইডে?
না, নৌকা টৌকা কিছু দেওয়া হয়নি।
আর কোনো সরকারি সহযোগিতা
না, সরকারি সহযোগিতা কিছুই পাইনি,
কিছু পাননি?
একদম কিছুই না।
কেউ খোঁজ খবর নিয়েছে?
না,
আচ্ছা, কী চাইছেন কি আপনারা?
একটা ঘর দিলে ভালো হয়,
হুম,
ঘর দিলে ভালো হয়, একটু থাকার জায়গাটা করে দিলে ভালো হয় আর কি।
কী নাম আপনার?
পুতুল দেব।
পারছে, সকাল থেকে আমার জিনাটা ডুবে গেল।
আচ্ছা,
হুম।
কী অবস্থায় রয়েছেন এখানে?
অবস্থা খুব কাহিল, বাড়িতে অসুবিধা আছে, জমি জায়গা নেই, খেটে খুটে খাচ্ছি, বাড়িওয়ালাটাও ভালো নেই, হাটের বেড়া।
আচ্ছা, চলাফেরা কীভাবে করছেন?
জানো চলাফেরা খুব কষ্টে দিন যাচ্ছে, ছেলেটা এখন পড়ছে।
হ্যাঁ, এই জল দিয়ে কি যাতায়াত কীভাবে করছেন?
জল দিয়েতে হেঁটে হেঁটে যাচ্ছি।
মানে প্রয়োজন ছাড়া বেরোচ্ছে না ঘর থেকে?
না।
আর কি পোকামাকড় বা সাপের উপদ্রব আছে এখানে?
হ্যাঁ, সাপ পাকা তো ঢুকছেই বাড়িতে, বাড়ির ভিতরে ফুসে টাঠি এসব করা আছে, ছেড়ে দিয়েছি বাড়ি।
জল ঢুকে গেছে?
হ্যাঁ, ওদিক জল ঢুকেছে, ল্যাট্রিন বাথরুম সব ডুবে গেছে, কলও কলও মুখ ধরে নিয়েছে, নিচে আছে সব ডুবে গেছে নলকূপ।
আচ্ছা।
অন্য কেউর বাড়ি থেকে জল খাচ্ছি, কিনেও জল খেতে হচ্ছে, নলকূপে খাওয়া যাচ্ছে না জল।
আচ্ছা, কোনো সরকারি সহযোগিতা কিছু পেয়েছেন?
না, কিছু পাইনি আমরা।
কেউ এসছে দেখতে বা খোঁজ খবর নিতে কেউ আসেনি?
না, কেউ আসেনি। না, কিচ্ছু মিলে না, আমাদের তো জমি জায়গাও নাই।
কি নাম আপনার?
আমার নাম চন্দনা মণ্ডল।
অবস্থা তো খুবই খারাপ, জানো যে বন্যা টন্যাতে প্রত্যেক দিন জল বাড়তে আছে, আজকেও বেড়েছে। আবার খাবার টাবারও অসুবিধা, কিছু সুবিধা নাই এখানে, নৌকা টৌকা কিছু দেওয়ানো হয় না, কিছু সরকারি সুবিধাও নাই। আমরা যে পারছি সে করছি, থাকছি, অনেক কষ্টে থাকছি এখানে।
ঘরে ঘরে জল ঢুকে গেছে?
ঘরে প্রত্যেকটাতে জল আছে, এই এক কোমর করে জল এখানে আছে প্রত্যেকটা ঘরে।
হুম
কি শুধু ওই যে চৌকির উপরে থাকছি, মাচা বেনিয়ে ইয়ে বানিয়ে থাকছি আমরা, আমাদের পুরো অসুবিধা।
হুম আচ্ছা আচ্ছা, এখন চাইছেন কি আপনারা?
আমরা চাইছি যে কিছু করেন আমাদের জন্য, কিছু করলে ভালো হয়, কারণ যে আমরা খুব গরিব মানুষ, করলে আমাদের একটু বাঁচি আমরা। আমাদের খুবই অসুবিধা, মানে কি থাকার মতনও সেরকম বাড়িঘর নাই। সর ইন্দিরা আবাস টিন্দিরা আবাস আমরা কিছু পাইনি, আমাদের খুবই অসুবিধা।
এখন যাবেন কোথায়?
এখন দেখি কোথায় যাই, ওরকম জায়গা সময় তো দেখতে হবে আমাকে।
কি নাম আপনার?
আমার নাম লালচাঁদ মণ্ডল।
মহানন্দটোলা।
আমার মহানন্দটোলা তেইশটা মেম্বার, তেইশটাই বুথ ভাবতে হবে, ঠিক আছে। আমার গোবিন্দপুরে জল, নয়া বেলেমারি জল, মহানন্দটোলা জল, পশ্চিম রতনপুর জল, বেলেমারি কেটে সাপ, শ্রীকান্তটোলা কান্তটোলা কেটেও সাপ। এখন মুলিরাম শুরু হচ্ছে কাটতে। আমি যতটুকু পারছি, আমার যতটুকু দিচ্ছে, আমরা ত্রাণ শুরু করেছি। মানুষকে খাওয়া দাওয়া, কোনো মানুষকে শুকনো ওই বাদে যারা বসে আছে তাদেরকে চাল দেওয়া হচ্ছে। শ্রীকান্ত টোলায় যারা আছে, মলিরাম টোলায় যারা আছে তাকে আমরা খাবার ব্যবস্থা করে রেখেছি। আমার সবটি বুধেই জল হয়ে আছে, তবুও মহানন্দটোলা থেকে নৌকা দিয়ে রেখেছি যাতায়াতের জন্য। আমাদের এইখানে বড় নৌকা যাতায়াত করতে পারছে না, আমরা ছোট ছোট ডেঙে গিয়ে চলার রকম পঞ্চাশটা চল্লিশটা লোক আঁটে, ওইভাবে নৌকা দিয়ে রেখেছি। আমার পাঁচটা নৌকা এখানে চলছে।
কালীতলা থেকে নাকাট্টি ব্রিজ অবধি। আমার গোবিন্দপুরে আমি একটা বড় নৌকা দিয়ে রেখেছি, ওখানে স্কুলের ছাত্রছাত্রীরা যেতে পারছে না। এমএলএ বাবু যেটা অর্ডার দিয়েছে, বিডিও সাহেব যেটা অর্ডার দিয়েছে, আমরা পালন করেই চলে যাচ্ছি যতটুকু পারছি। ব্লক থেকে এমএলএ বাবু যেটা, সমর মুখার্জি যেটা ত্রাণ দিচ্ছে, আমরা দিয়েই চলে যাচ্ছি পাবলিককে। তবুও চারিদিকে জল হয়ে গেছে, আমার খুব মানুষ যাতায়াতের অসুবিধা। আমি প্রত্যেক বাড়ি বাড়ি নৌকা দিতে পারছি না, প্রত্যেক বাড়ি এই বাড়ি থেকে ওই বাড়ি যাতায়াত করাতে পারছি না। যারা যেইভাবে পারছে কোনোভাবে নৌকা ধরে যাতায়াত করছে। আমার প্রত্যেকটা গ্রামে জল হয়ে আছে, মহানন্দটোলা একবারে টলমল হয়ে আছে। আমি প্রধানের প্রতিনিধি, যতটুকু পারছি সেবা করতে পারছি। মেয়ে ছেলে আমার এদিকে, মেয়ে ছেলে প্রধান এদিকে ওদিকে যাতায়াত করতে পারছে না, তার জন্য আমি ওর পক্ষে দিয়ে যতটুকু পারছি করে চলে যাচ্ছি। এইখানে নৌকা, গোবিন্দপুরে নৌকা, পশ্চিম রতনপুরে নৌকা, নয়া বিলামারি কেটেই সাপ কিছুটা লোক ফ্লাড সেন্টারে উঠে আছে, তাদেরকে ত্রাণ দেওয়ার আমি চেষ্টা করে রেখেছি।
কিন্তু অনেকে তো বলছে যে কি উম, আহ, ত্রাণ পাচ্ছে না।
না না, পাচ্ছে, যতটুকু পাচ্ছে। আমরা কুড়ি কুড়ি করে এক একটা পাবলিককে চাল দিয়েছি। প্রত্যেকটা আমি যদি তেইশটাই বুথে দিতে যাই তো অনেকই চালের ব্যাপার। যারা ত্রাণ আশ্রয় নিয়ে আছে তাদেরকে তো আমি ত্রাণ দিচ্ছি। কুড়ি কেজি করে চাল তো দেওয়া হয়েছে, পাঁচ কেজি করে আলু দেওয়া হচ্ছে। যার ফ্যামিলি হিসাবে
অনেকের অনে- অনেকের বাড়িতে বা- এ, বাড়ি ঘরেতে জল ভেতরে ঢুকে আছে, বেরোতে পারছে না অনেক।
হ্যাঁ কিছু না বেড়াতে পারছে না আমার লোকগুলো। কিছুটা লোক এই যে জঞ্জালি এসে বাদে আমার উঠে আছে লোকগুলো, ওই সব লোক কোনোভাবে ওদেরকে ত্রাণ দেওয়া হচ্ছে। কালকেও দেওয়া হয়েছে, তার আগেও দেওয়া হয়েছে। আমরা তো ত্রাণ যতটুকু পাচ্ছি দিয়েই চলে যাচ্ছি। যে প্রত্যেক বুধে বুধে এখন ত্রাণের দরকার আমার। আমি তো
ত্রাণ ত্রাণ কি পর্যাপ্ত ত্রাণ পেয়েছেন প্রশাসনের থেকে?
হ্যাঁ কিছু পেয়েছে, আমার মোটামুটি চার পাঁচশো লোক পাবলিক পেয়েছে, আমার চার পাঁচশো লোক পাব।
আর আরও কি ত্রাণের দরকার?
হ্যাঁ, ত্রাণের আমার প্রচুর দরকার। এই যে আমি খাবার যে দিলাচ্ছি, মোটামুটি পাঁচশো ছশো লোক খাচ্ছে। সকাল থেকে শুরু করছি, সন্ধ্যা সন্ধ্যা পর্যন্ত আমার লেবার খেটেই চলে যাচ্ছে, রান্না করেই চলে।
পর্যাপ্ত ত্রাণ আপনার হাতে পৌঁছায়নি?
না, আমার হাতে ত্রাণ যতটুকু এসছে আমার আমরা দিয়ে সহযোগিতা করছি ওদেরকে।
আপনার নাম?
আমার নাম ভিপু রায়, আমার বউ মহানন্দটোলা পঞ্চায়েতের প্রধান মঞ্জু রায়।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।